সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, নারীরা যে সাত বিষয়ে প্রায় মিথ্যা বলে থাকে। চলুন বিস্তারিত জেনে নেই। এ যুগে কম বেশি মিথ্যে কথা সকলেই বলে থাকেন। আধুনিক সমাজে কৃত্রিমতার ভিড়ে বেশিরভাগ মানুষই ব্যস্ত মিথ্যে বলায়। বিশেষ করে প্রেম ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে ক্যারিয়ারের উন্নতি, অর্থ উপার্জন, কারো সঙ্গে শত্রুতা, কোনো বাড়তি সুবিধা পাওয়া ইত্যাদি কারণেই মানুষ মিথ্যা বলে থাকে। এই প্রতিবেদন থেকে চলুন জেনে নেই এমন কিছু মিথ্যে কথা, যে কথাগুলো নারীরা বেশি বলে থাকেন। হোক সে স্বপ্নের পুরুষ কিংবা স্বামী, তার ব্যাপারে এই মিথ্যাগুলো বেশিরভাগ নারীই বলে থাকেন। এক, সঠিক বয়স। সকল নারীরাই আসল বয়স লুকিয়ে থাকেন। পুরুষদের সামনে বয়স লুকাতে তারা দ্বিধাবোধ করেন না। নিজের বয়স কিছুটা কমিয়ে বলতে বেশ পটু নারীরা। দুই, প্রাক্তন প্রেম। বর্তমান প্রেমিক বা স্বামীর কাছে প্রাক্তন প্রেমিকের ব্যাপারে সত্য কোনো নারী বলেন না। নারীরা এটাও কখনো স্বীকার করেন না যে প্রাক্তন প্রেমিকের কথা তিনি আজও ভুলতে পারেননি। বর্তমান প্রেমিক বা স্বামীকে খুশি করতে এমনটি করেন তারা। তিন, সোশ্যাল মিডিয়ায় যা দেখান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের জীবনের ব্যাপারে মিথ্যা ও বানোয়াট তথ্য পরিবেশন করে থাকেন বহু সংখ্যক নারী। সোশ্যাল মিডিয়ায় নারীরা ফেক ছবি, অন্যের ছবি, নিজের ফিগারের ব্যাপারে মিথ্যা বলে থাকেন। নারীরা এসব করে থাকেন শুধুমাত্র অন্যের মনোযোগ আকর্ষণ করার জন্য ও নিজেকে সেরা প্রমাণের জন্য। অনেকেই আবার দেখান যে তিনি খুব বেশি সুখী, অনেকেই আবার দেখাতে চান যে তিনি খুব বেশি দুঃখী, অথচ দুটির একটিও সত্য নয়। চার, অন্য নারীর ব্যাপারে। অন্য নারীদের ব্যাপারে অনেক নারী নিজের স্বপ্নের পুরুষ, প্রেমিক বা স্বামীকে অধিক বানিয়ে মিথ্যে কথা বলে থাকেন। এর একটাই কারণ হচ্ছে ঈর্ষা ও নিজের মনের মাঝে হারিয়ে ফেলার ভয়। অধিকাংশ নারীরাই চান না যে প্রেমিক বা স্বামীর চোখে অন্য কোনো নারীকে তার চাইতে বেশি ভালো মেয়ে মনে হচ্ছে। পাঁচ, স্বামীর উপার্জন। আমাদের সমাজে নারীরা তার স্বামীর উপার্জন নিয়ে প্রায় মিথ্যা কথা বলে থাকেন। এক্ষেত্রে নারীরা একটুখানি বাড়িয়ে বলতেই পছন্দ করে। অনেকে আবার অধিক বাড়িয়ে বলেন, কেননা আমাদের সমাজে এখনও স্বামীর উপার্জন দিয়েই স্ত্রীর সম্মান বিচার করা হয়। সকলে এমনটাই থেকেই তারা মিথ্যা বলেন। ছয়, নিজের সৌন্দর্যের ব্যাপারে। বেশিরভাগ নারী তার সৌন্দর্য ধরে রাখার জন্য চেষ্টা করেন। এক্ষেত্রে তারা কোনো ত্রুটি করেন না। নানান রকম রূপচর্চা, পার্লারে যাওয়া ও ডায়েট চলতেই থাকে। কিন্তু নারীরা কখনোই এ তথ্য কাউকে জানান না। নিজেকে প্রাকৃতিক সুন্দরী প্রমাণ করতে বেশিরভাগ নারী মিথ্যা বলেন, বিশেষ করে প্রেমিক বা স্বামীর সামনে।
নিজের সৌন্দর্যের রহস্য কোনো নারী কাউকে পুরোপুরি জানায় না। সাত, নিজের দোষ অস্বীকার। নারীরা নিজের দোষ স্বীকারের ক্ষেত্রেও বেশ পারদর্শী। বিশেষ করে প্রেমিক বা স্বামীর সামনে নারীরা কখনোই নিজের দোষ স্বীকার করেন না। উল্টো ঘুরিয়ে ফিরিয়ে এদিক সেদিক করে এটাই প্রমাণ করতে চান যে অন্য আর সকলেই দোষী, কিন্তু তিনি দোষী নন। পরিশেষে এটাই বলতে চাই যে মিথ্যা তো মিথ্যাই, কাউকে কোনো কিছু না বলতে চাইলে তাকে মিথ্যা না বরং এড়িয়ে যাওয়াই উত্তম। আমরা তো সকলে জানি মিথ্যা বলায় বুদ্ধিমত্তার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।